আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে আপনার এই হসপিটালে, প্রশান্তি হাসপাতালে এখানে কিডনি ট্রান্সপ্লান্ট করা যাবে কিনা। তো আসলে এই ধরনের হসপিটালে কিডনি ট্রান্সপ্লান্ট হয় না। এ ধরনের না, অনেক বড় বড় হসপিটালে কিন্তু কিডনি ট্রান্সপ্লান্ট হয় না। কিডনি ট্রান্সপ্লান্ট খুবই বিশেষায়িত একটা ব্যবস্থা, যেটা বাংলাদেশের অল্প কটা জায়গায় হয়। তার মধ্যে ভাই যেটা বলছিলেন, এই পেশেন্টের কিডনি ট্রান্সপ্লান্ট করার জন্য মোটামুটি রেডি।
জি স্যার।
তো এই কিডনিটা কে দেবে?
আমরা স্যার আগে যেটা আছে ওনার তো অপারেশন দুইটা, একটা দুইটা একটা অপারেশন করার পরে আমরা মোটামুটি আত্মীয় স্বজনের মধ্যে খুঁজতেছি।
আচ্ছা, মানে এখনো কাউকে ঠিক করেননি?
আমার ঠিক করা হয় না, আমার আম্মার সাথে ব্লাড গ্রুপে মিলতেছে, ওনার ওয়াইফের সাথে মিলতেছে, দুইজন আছে মোটামুটি।
আচ্ছা, দুইজন আছে না? আচ্ছা, আপনারা এটা কি জানেন যে ক্যাডাভারিক কিডনি ট্রান্সপ্লান্ট করা হয় এখন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে করা হয়, এই হাবিবুর রহমান দুলাল স্যারের নেতৃত্বেই করা হয়, স্যার আমাকে জানিয়েছেন। তো এটা আপনার জানা আছে কিনা?
স্যার কিডনি ট্রান্সপ্লান্টের ডিপার্টমেন্টের হেড, ওনার আন্ডারেই হয় এটা জানি, যে কারণে ওনাকে দিয়ে আমরা অপারেশনটা করছি যাতে
ক্যাডাভারিক মানে আমি বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে ধরেন যে কোনো মানুষ মারা যাচ্ছে বা ব্রেন ডেথ হয়েছে, মানে লাইফ সাপোর্ট দিয়ে তাকে বাঁচিয়ে রাখা হয়েছে, সে লাইফ সাপোর্ট বন্ধ করে দিলে রুগীটা মারা যাবে।
জি স্যার, মারা যাবে।
এই ধরনের রুগী, যেটাকে আমরা ব্রেন ডেথ রুগী বলি, এই ধরনের রুগীর কাছ থেকে কিন্তু বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নেওয়া যায়, কিডনি নেওয়া যায়, লিভার নেওয়া যায়, হার্ট নেওয়া যায়, অনেক কিছু নেওয়া যায়, চোখ নেওয়া যায়। তো এই ধরনের তথ্য আপনাদের কাছে জানা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ স্যার গত 2 মাস আগে, 2-3 মাস আগে যে একটা ইয়ে করছিল, একটা ইয়ং একটা মেয়ে দুইটা কিডনিতে দুইটা রোগীকে জানি এটা।
আপনারা জানেন সেটা?
হ্যাঁ, এটা এই একটা ইয়া নিয়ে সোর্স থেকেই আমি আসলে স্যারের কাছে যাওয়া আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্যারের খুঁজে বের করা, আগে থেকে একটু পরিচিত ছিল, যে কারণে আমাদের ইয়াটা হয়েছে, খুঁজে বের করা সহজ হয়েছে, আর কি।
আচ্ছা আচ্ছা, সহজ হয়েছে। আচ্ছা
হ্যাঁ, বাকি স্যারের কাছে গেলে একটা ব্যবস্থা হবে একটা, যে কোনোটা ওয়েতে পেশেন্টটা যে দীর্ঘদিনে যে কষ্ট, তার ফ্যামিলির কষ্ট, সবার কষ্ট, এটা কষ্ট একটু লাঘব করা যায়, এই জন্য আমাদের চেষ্টা আর কি, তাই না?
আচ্ছা, এই অপারেশন তো আপনাদের আমি যতটুকু জানি, হ্যাঁ, আপনার খালা সম্ভবত না, খালা জাপান থেকে আমাকে ফোন করেছে যে এরকম একটা কন্ডিশন, কি করা যায়, যে আপনাদের অপারেশন করা যাচ্ছে না, আপনাদের রোগীর হার্টের সমস্যা, আইসিইউ লাগবে ইত্যাদি ইত্যাদি।
জি,
তো অন্য জায়গায় আপনারা মনে হয় অপারেশন করার কথা ছিল, সেখানে করতে পারেন নাই, ওখানে কেন হলো না?
আমরা প্রথম যেখানে গেলাম দুলাল স্যারের কাছে, দুলাল স্যারের অন্য টার্গেট ছিল যে আমরা কার হাতে করাবো, দুলাল স্যারের হাতে করাবো, ঠিক আছে, হ্যাঁ, প্রফেসর দুলাল হাবিবুর রহমান দুলাল স্যারের হাতে করাবো।
চারকে দিতে পারবেন। আচ্ছা
উনি চেম্বার করে কোথায়, আমি অনেক কষ্ট করে ইনফরমেশন নিয়ে উনি পুরান ঢাকাতে আরাফাত হসপিটালে ওনার ক্ষেত্রে আমরা ২ বার ৩ বার সিটিং দিছি।
আচ্ছা,
হ্যাঁ? সিটিং দেওয়ার পরে স্যার যেটা বলল, ইকো করে নিয়ে আসো। রিপোর্ট যেহেতু সবগুলো আছে, ইকোটা করে নিয়ে আসো। ওনার দেখা গেলো যে ৩ মাস আগের যে ইকো আর বর্তমান যে ইকো, তাতে হার্টের ফাংশন মোটামুটি 7% কমে গেছে, 8% কমে গেছে।
আচ্ছা আচ্ছা,
যেখানে স্যার বললো যে এই কন্ডিশনে তো আমাদের আইসিইউ সাপোর্ট লাগবে, আইসিইউ সাপোর্ট লাগবে, তার যেহেতু পেশেন্টের dialysis আছে, dialysis সাপোর্টের ব্যবস্থা করা যাবে, এরকম একটা হসপিটাল লাগবে। যে কারণে আর কি আমরা আসলে আন্টির মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করে এই হসপিটালে আসি।
তার মানে বিষয়টা একটু জটিল ছিল, যার কারণে আপনারা আরো নির্ভরযোগ্য জায়গায়, মানে যেখানে ফ্যাসিলিটিসটা বেশি সেখানেই আসছেন এবং দুলাল স্যারকে দিয়ে আপনারা অপারেশন করিয়েছেন।
ফেসিলিটি বেশি আর কি। জি
তো এই অপারেশন আপনারা হ্যাপি?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনারা হ্যাপি। তো এই ধরনের অপারেশনে যে আপনাকে বলেছে যে আইসিইউ লাগতে পারে ইত্যাদি ইত্যাদি, আপনার কি মনে হয় যে আইসিইউ কেন লাগবে এই ধরনের রোগীর?
স্যার যেটা বলছিল যে লাগবে যে এরকম না, বলছে যে হার্টের কন্ডিশন যেহেতু আগের চেয়ে ফাংশন কিছু কমছে, এটা যদি লাগে, হ্যাঁ যদি খারাপ হয়ে যায়, যাতে স্যার আমাদের কাছে যেটা করলো, আমাদেরকে ওই হসপিটালে ওটির যে অ্যানেস্থেসিয়া যে ডাক্তার আছে ওনার কাছে পাঠাইলো।
যদি খারাপ হয়ে যায়,
উনি বলে যে দেখেন আপনারা যে রোগীটা অপারেশন করতে আমাদের আধা ঘন্টা সময় লাগবে, কিন্তু যেহেতু হার্টের সমস্যা আছে আর হার্টের কন্ডিশন একটু খারাপের দিকে, কিন্তু আমরা রিস্ক নিতে পারবো না, ঠিক আছে, রিস্ক নিতে পারবো না, এই জন্য আমরা আপনাদের আইসিইউ সাপোর্ট আছে এরকম হসপিটাল চয়েস করতে হবে।
আচ্ছা রিস্ক নিতে পারবো না। খুবই খুবই ভালো পরামর্শ দিয়েছে। তো শুক্রিয়া, আমরা তো অপারেশন শেষ করে ফেলেছি, আলহামদুলিল্লাহ আপনার রোগী ভালো আছে। আপনি আপনার অভিজ্ঞতার আলোকে যাতে কারো কিডনির সমস্যা না হয় সেজন্য কি পরামর্শ দেবেন, আর যদি হয়েই যায় সেজন্য কি পরামর্শ দেবেন দর্শকদের উদ্দেশ্যে?
আমি তো আসলে কিডনি প্রফেশনাল কেউ না, তারপরেও আমার ফ্যামিলিগত যেহেতু পেশেন্ট আছে, পেশেন্টের জন্য ওনার যে কন্ডিশনটা হয়েছিল, যে কন্ডিশনটা যদি শুরুর দিকে যদি আমরা সঠিক রোগটা ধরতে পারতাম, আসলে যেটা শুরুর দিকে আসলে এটা গুরুত্ব দেওয়া হয় নাই, শুরুর দিকে যদি এই সমস্যাটা যদি আমরা ইয়ে করতে পারতাম, সরাসরি ডাক্তার কাছে যেতে পারতাম, ইউরোলজিস্ট কাছে যেতে পারতাম, এই সমস্যাটা এতটুকু পর্যন্ত বাড়তো না এটা। হ্যাঁ, আর যেটা হলো যে রোগ কোনোটাই ছোট না, শুরুর দিকে ট্রিটমেন্ট করলে অনেক বড় রোগও সহজে ট্রিটমেন্ট করা যায়।
আচ্ছা, ছোট না,
আর যেমন ক্রনিক পর্যায়ে চলে যায়, অনেক কঠিন পর্যায়ে চলে যায়, এখানে আসলে ফেরা ওই অবস্থা থেকে ফেরা সম্ভব না, তখন অনেক ক্রিটিক্যাল অবস্থা হয়ে যায় আর কি। এটা সবাই আসলে স্বাস্থ্য সচেতন হওয়া আর কি। হ্যাঁ, স্বাস্থ্য সচেতন হওয়া, কোনো রোগকে ছোট মনে না করা, যে না গাফলতি, এটা কিছু হয়নি এমনি হয়ে গেছে, এরকম না।
স্বাস্থ্য সচেতন হওয়া। আচ্ছা
ঠিক আছে, এখন চিকিৎসা সেবা অনেক সহজ হয়ে গেছে। অন্তত সরকারি হসপিটাল আউটডোরে গেলেও দেখা যায় প্রাইমারি রোগটা ডায়াগনোসিস হয় যে সমস্যাটা এটা হয়েছে, এটা আর কি।
আচ্ছা, আর যাদের অলরেডি হয়ে গেছে, যেমন আপনি, তো আপনার কি মনে হয় যে আপনি সঠিক পথে আছেন কিনা বা আরো এই পথে গেলে ভালো হতো, আপনি জনগণকে কি উপদেশ দেবেন? আপনার একটা বিশাল অভিজ্ঞতা এটা কিন্তু, হ্যাঁ, যে আমরা চিকিৎসক হিসেবে তো আমরা দিবই, কিন্তু আপনি ভুক্তভোগী, আপনি আপনি ফেস করছেন জিনিসগুলা এবং বিভিন্ন ধাপে ধাপে আপনার একটা অভিজ্ঞতা হচ্ছে।
হুম।
সেই অভিজ্ঞতার আলোকে যদি এরকম আমার কোনো ভাই বোন এই বিপদে পড়ে, তার জন্য আপনার সঠিক পরামর্শটা কি হওয়া উচিত?
সঠিক পরামর্শ তো কিডনি ট্রান্সপ্লান্ট আছে যে খুব এটা ট্রিটমেন্ট, এটা ট্রিটমেন্ট, এটাই পার্মানেন্ট ট্রিটমেন্ট।
আচ্ছা,
আদার্স dialysis যেটা আছে, dialysis টা হলো যে রোগীটাকে বাঁচায় রাখার জন্য সাময়িক একটা পদক্ষেপ এটা। দীর্ঘমেয়াদী চিকিৎসা তো আছে কিডনি ট্রান্সপ্লান্ট যেটা আছে, এটা দীর্ঘমেয়াদী চিকিৎসা এটা। কিন্তু ট্রিটমেন্টের সিস্টেমটাই লেন্দি, এটা লেন্দি, এটাই।
লাইন দিয়েছে। খুবই ভালো, খুবই ভালো উপদেশ দিয়েছেন। আসলে যেটা আপনাকে প্রশ্ন করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে আপনার এই হসপিটালে, প্রশান্তি হাসপাতালে এখানে কিডনি ট্রান্সপ্লান্ট করা যাবে কিনা। তো আসলে এই ধরনের হসপিটালে কিডনি ট্রান্সপ্লান্ট হয় না, এ ধরনের না, অনেক বড় বড় হসপিটালে কিন্তু কিডনি ট্রান্সপ্লান্ট হয় না। কিডনি ট্রান্সপ্লান্ট খুবই বিশেষায়িত একটা ব্যবস্থা, যেটা বাংলাদেশের অল্প কটা জায়গায় হয়। তার মধ্যে ভাই যেটা বলছিলেন যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে প্রফেসর হাবিবুর রহমান দুলাল স্যারের নেতৃত্বে একটা টিম আছে, তারা অসংখ্য অপারেশন করছেন। আমার জানা মতে সিকেডি হসপিটাল, ওখানে প্রফেসর কামরুল ইসলাম স্যার আছেন, উনি করছেন, এবং এস এ খান স্যার করছেন। এস এ খান স্যার করছেন, যিনি আগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির ইউরোলজি বিভাগের বিভাগীয় প্রধান ছিলেন। মোটামুটি এই তথ্যগুলোই আমার কাছে আছে, এর বাইরে নির্ভরযোগ্য তথ্য আমার কাছে আসলে নাই। যদি আরো ভালো থাকে আপনারা অবশ্যই খুঁজে যেখানে নির্ভর মনে করুন সেখানে নেবেন, কারণ এটা খুবই বিশেষায়িত একটা সেবা। এখানে কোনো ভুল করা যাবে না, ভুল করলে বড় ধরনের ক্ষতির সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা সঠিক চিকিৎসাটা আসলে গ্রহণ করবেন। চিকিৎসার ক্ষেত্রে কখনোই কোনো কিছুকেই ছোট করে দেখবেন না, কারণ ছোট অসুস্থতা কিন্তু বড় আকারের একটা প্রবলেম তৈরি করে, যেটা আসলে সারা জীবনের জন্য একটা কষ্টের বিষয় হয়ে দাঁড়াতে পারে। সুতরাং চিকিৎসকরা যে যেভাবে পরামর্শ দেয় সে পরামর্শ গ্রহণ করবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।